আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সারা দেশে এখন ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা। এরপর জানিয়ে দিব, ঘরের ভেতরে গুলিবদ্ধ বাবা ছেলে, রাস্তায় গুলি খেলেন চার পথচারী। এদিকে মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন, যান চলাচল বন্ধ। আরও জানিয়ে দিব, কোটা সংস্কারের আন্দোলন নিয়ে গৃহযুদ্ধ সৃষ্টির ষড়যন্ত্র চলছে। আরও জানিয়ে দিব, কাল সারা দেশে বিক্ষোভের ডাক ইসলামী আন্দোলনের। সর্বশেষ জানিয়ে দিব, ছয়তলা থেকে ছাত্রলীগের 15 কর্মীকে ফেলে দেওয়ার অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, কোটা আন্দোলনকারীদের পক্ষে হলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোটার সংস্কার চান কিনা। বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা। চলমান কোটা সংস্কার আন্দোলনে ছাত্রলীগের হামলা, সাধারণ শিক্ষার্থীদের হত্যা এবং ঢাবি প্রশাসনের নির্দেশে শিক্ষার্থীদের ওপর পুলিশের নির্বিচার হামলার প্রতিবাদে বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার 17 জুলাই রাত 7:45টায় সংগঠনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ তার ফেসবুক আইডিতে দেওয়া এক বিজ্ঞপ্তিতে এ কর্মসূচি ঘোষণা করেন। কর্মসূচি অনুযায়ী আগামীকাল হাসপাতাল ও জরুরি সেবা প্রতিষ্ঠান ছাড়া সবকিছু বন্ধ থাকবে এবং রাস্তায় অ্যাম্বুলেন্স ছাড়া অন্য কোনো যানবাহন চলবে না বলে জানানো হয়। বিবৃতিতে বলা হয়, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের ওপর পুলিশ, বিজিবি, র্যাব, সোয়াতের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত করা এবং কোটা সংস্কারের এক দফা দাবিতে আগামীকাল 18 জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করছি। দেশের সব প্রতিষ্ঠানকে কর্মসূচি সফল করতে আহ্বান জানিয়ে বলা হয়, শুধুমাত্র হাসপাতাল ও জরুরি সেবা ব্যতীত কোনো প্রতিষ্ঠানের দরজা খুলবে না। অ্যাম্বুলেন্স ব্যতীত সড়কে কোনো গাড়ি চলবে না। সারা দেশের প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষার্থীদের আহ্বান জানাচ্ছি, আগামীকালের কর্মসূচি সফল করুন। ঘরের ভেতরে গুলিবদ্ধ বাবা ছেলে, রাস্তায় গুলি খেলেন চার পথচারী। রাজধানীর শনির আখড়া ও দনিয়া এলাকায় কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থী ও পুলিশের মধ্যে সংঘর্ষের সময় শিশুসহ 6 জন গুলিবদ্ধ হয়েছেন। বুধবার সন্ধ্যায় এ ঘটনা ঘটে। সন্ধ্যা 6টা থেকে রাত 8টা পর্যন্ত গুলিবিদ্ধ অবস্থায় তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হয়। গুলিবদ্ধ শিশু রোহিত মিয়ার মা লিপি আক্তার বলেন, আজ সন্ধ্যায় আমার সন্তান ও স্বামীকে নিয়ে বাসায় ছিলাম। হঠাৎ বাইরে থেকে গুলি এসে আমার স্বামী ও সন্তানের গায়ে লাগে। এখন জরুরি বিভাগে তাদের চিকিৎসা চলছে। ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক বাচ্চু মিয়া বলেন, গুলিবিদ্ধ অবস্থায় শিশুসহ ৬ জনকে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হয়। এদের মধ্যে শনির আখড়া থেকে আসা ফয়সালের মাথায় গুলি লেগেছে, তার অবস্থা আশঙ্কাজনক। মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন, যান চলাচল বন্ধ। রাজধানীর যাত্রাবাড়িতে মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন দেওয়া হয়েছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস। বুধবার 17 জুলাই রাত 9:30টার দিকে এ ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস কন্ট্রোল রুম এ তথ্য জানায়। জানা যায়, যাত্রাবাড়িতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছিলেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা। এ সময় মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন দেওয়া হয়। এ ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে টোল প্লাজা বন্ধ থাকায় হানিফ ফ্লাইওভার দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। কোটা সংস্কারের আন্দোলন নিয়ে গৃহযুদ্ধ সৃষ্টির ষড়যন্ত্র চলছে। কোটা সংস্কারের আন্দোলনকে সংঘাতে ঠেলে দিয়ে গৃহযুদ্ধ সৃষ্টির ষড়যন্ত্র চলছে বলে দাবি করেছেন ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটি। বুধবার 17 জুলাই 2024 ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির কেন্দ্রীয় মিলনায়তনে কোটা বিরোধী ছাত্র আন্দোলনে জামাত বিএনপি চক্রের অনুপ্রবেশ, রাজাকারদের পক্ষে স্লোগান এবং উদ্ভূত সংঘাতময় পরিস্থিতি পর্যালোচনার জন্য এক জরুরি মতবিনিময় সভায় এ মন্তব্য করেন বক্তারা। নির্মূল কমিটির সভাপতি শিক্ষাবিদ শহীদজাদা শ্যামলী নাসরিন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য প্রদান করেন সংগঠনের কেন্দ্রীয় উপদেষ্টা মণ্ডলীর সভাপতি লেখক সাংবাদিক শাহরিয়ার কবির। অনুষ্ঠান সঞ্চালনা করেন নির্মূল কমিটির সাধারণ সম্পাদক শহীদ সন্তান আসিফ মুনির। কাল সারা দেশে বিক্ষোভের ডাক ইসলামী আন্দোলনের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, দেশ ইতিহাসের ভয়াবহ সংকটকাল অতিক্রম করছে। সম্মিলিতভাবে সরকার এই নৃশংসতা রুখে দিতে হবে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত নিরীহ ছাত্রছাত্রীদের ওপর সরকার বিরোধী সন্ত্রাসী ও পুলিশ বাহিনীর হামলা এবং গুলি করে নিরীহ ছাত্র হত্যার প্রতিবাদে আগামীকাল বৃহস্পতিবার সারা দেশে বিক্ষোভ সহ দুদিনের কর্মসূচি ঘোষণা করেন তিনি। কর্মসূচিগুলোর মধ্যে রয়েছে বৃহস্পতিবার ঢাকায় বাইতুল মোকাররম উত্তর গেটে বিকেল 3টায় এবং সারা দেশে জেলা ও মহানগরে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন এবং শুক্রবার 19 জুলাই সারা দেশের সব মসজিদে দোয়া এবং মিছিল। বুধবার বিকেলে পুরানা পল্টন আইএবি মিলনায়তনে চলমান রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা সভায় ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। সৈয়দ রেজাউল করিম বলেন, সরকার জনগণের দেওয়া ভ্যাট ট্যাক্সে নিজেদের মধ্যে ভাগাভাগি করে বিদেশে পাচার করছে। কোটার নামে নিজেদের দলীয় লোকজনদের চাকরি দিয়ে রাষ্ট্রের সম্পদ লুটেপুটে খাচ্ছে। এজন্য মেধাবীদের দূরে রাখছে। আন্দোলনরত শিক্ষার্থীদের যৌক্তিক দাবি মেনে নিতে হবে। যার যার অবস্থান থেকে দেশবাসীকে শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে হবে। ছয়তলা থেকে ছাত্রলীগের 15 কর্মীকে ফেলে দেওয়ার অভিযোগ। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চট্টগ্রামে আন্দোলনরত শিক্ষার্থীরা একটি ছয়তলা ভবন থেকে ছাত্রলীগের অন্তত 15 জন কর্মীকে ফেলে দিয়েছেন বলে অভিযোগ উঠেছে। মঙ্গলবার 16 জুলাই বিকেলে নগরের মুরাদপুর এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, আন্দোলনরত শিক্ষার্থীরা ও ছাত্রলীগের মধ্যে মঙ্গলবার বিকেল 3:30 থেকে সংঘর্ষ শুরু হয়। পরে তা সন্ধ্যা 6:30 পর্যন্ত চলে। সংঘর্ষ চলাকালীন বিকেল 5টার দিকে মুরাদপুরের একটি ছয়তলা ভবনের ছাদে আশ্রয় নেন ছাত্রলীগ কর্মীরা। পরে তাদের বেধড়ক পিটিয়েছেন আন্দোলনকারীরা। এ সময় কয়েকজন কর্মী ছাদ থেকে ভবনের পাইপ বেয়ে নিচে নামতে গেলে পড়ে যান। আরও কয়েকজনকে ছয়তলা থেকে নিচে ফেলে দেওয়া হয়। এ বিষয়ে কোটা সংস্কার আন্দোলনের চট্টগ্রামের সদস্য মোশাররফ হোসেন বলেন, ওই ছয়তলা ভবনের ছাদ থেকে ছাত্রলীগের কয়েকজন উচ্ছৃঙ্খল কর্মী আমাদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করছিল। এতে কয়েকজন ছাত্র আহত হন। এক পর্যায়ে তাদের ছাদ থেকে নামিয়ে আনা হয়। ছাদ থেকে কাউকে ফেলে দেওয়া হয়নি। তারা ভয়ে পাইপ বেয়ে নামতে গিয়ে পড়ে গিয়ে আহত হয়েছেন।